হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভালো আছি। এদিকে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমিও যাচ্ছি আমাদের সাথে, আমার সাথে তোমার দাদাভাইও আছে। তোমার দাদাভাই একটু সামনে আছে, তাই আমার সাথে দেখা যাচ্ছে না। আর দেখো পুরো চারিদিকে মানে মাঠ, এই পাশেও মাঠ ওই পাশেও মাঠ। এখানে কিন্তু অনেক কিছু চাষ হয়। তো মাঠের মাঝখানেই কিন্তু একটা মন্দির আছে, ওই মন্দিরে চলে এসেছি। এখন বাজে দুপুর মানে বারোটা। সবাইকে জানাই শুভ দুপুর। তো দেখো তোমার দাদাভাই সামনাসামনি হাঁটছে। আর মন্দিরটা কিন্তু খুব জাগ্রত, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই দেখো মন্দিরটা, হয়তো বেশি দেখতে পাচ্ছ না ভালোভাবে, চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা কখন থেকে হাঁটছি, রাস্তাটা এত লম্বা মানে শেষই হচ্ছে না। দেখো চারিদিকে কত সুন্দর সবুজ ঘাসে ভরা, খুব সুন্দর লাগছে। তো এখন আমরা মন্দিরের পাশে চলে এসেছি, একটা কল আছে, কলের মধ্যে হাত পা ধুয়ে তারপর মন্দিরে প্রবেশ করব। তো চলো সাথে থেকো। এর আগে কিন্তু একবারও আসিনি, প্রথমবার তোমার দাদাভাই আর আমি একসাথে এসেছি। আর মন্দিরের নাম হচ্ছে পাঁচুগোপাল মন্দির। তো এখানে এসে জানতে পারলাম টোকন কাটতে হয় পাঁচ টাকা দিয়ে। তো তোমার দাদাভাই এখন দেখো দাঁড়িয়ে আছে, টোকন কাটছে। তো চলো সাথে থেকেও ভিডিও পুরো স্কিপ করে যেও না, ভিডিও দেখতে থাকো কি কি করি না করি। চলো আমি তোমাদেরকে আমি যে মন্দিরটায় এসেছি জাগ্রত ঠাকুরটাকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো গেটটা তো দিয়ে দিয়েছে, শুধু হালকা খোলা রেখেছে, আমি তো ভেবেছি দেখাতে পারবো না। এই দেখো জাগ্রত ঠাকুর পাঁচু গোপাল, কেমন হয়েছে ঠাকুর দেখতে তোমরা কমেন্টে প্লিজ জানিও। আর দেখো কত লোক, এখনও পুষ্পাঞ্জলি হয়নি, তার জন্য সবাই ওখানে বসে আছে। তো এখনও পুষ্পাঞ্জলি শুরু হতে একটু দেরি আছে। তার মধ্যে এখানে কয়েকটা ঠাকুর আছে, যেরকম কালীমা, তারপরে শনি বাবা, ওইগুলোকে একটু মোমবাতি মানে সামনে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দিচ্ছিলাম। তা এখন দেখো তোমাদের দাদাভাইও ধরিয়ে দিল, নমস্কার করলো। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমার কপালে তিলক আছে। আর প্রচণ্ড রোদ পড়েছে, আমি জাস্ট ভাবছি ক্যামেরায় আমাকে দেখা যাচ্ছে কিনা। দেখো চোখগুলো পুরো ছোটো ছোটো হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। এই দেখো এতটা রোদ, কোথায় বসেও খুঁজে পাচ্ছি না, এখানেই বসে আছি। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, যে মন্দিরটা এসেছি এতটা জাগ্রত কি বলবো, যারা মানত করে, মানত করে হয়তো ওদের মানতটা সফল হয়েছে। দেখো ওরা মানত করতে এসে, তোমাদেরকে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম না বন্ধুরা, এই মন্দিরটা এতটা জাগ্রত, যারা মানত রাখে ওদের মানত যদি সফলতা পায়, ওরা দেখো এরম এইভাবেই স্বামী স্ত্রী দুজনে এসে ডন্ডি কাটে। তো এরা হয়তো সফলতা পেয়েছে, আজকে স্বামী স্ত্রী দুজনে মিলে ডন্ডি কাটছে। আর এখানে হচ্ছে মানতটা কখন ছাড়ানো হয়, মঙ্গল আর শনিবার দিনে। এই দেখো পিছনে দুটো স্বামী স্ত্রী। তো তোমরাও চাইলে কিন্তু এই মন্দিরে এসে মানত করতে পারো। পুজোর ডালা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মন্দির ফেলে চলে আসছি।
এদিকে দেখো তোমাদের দাদাভাই সামনে জল খাচ্ছে। আমাদের কিন্তু খুব খিদে পেয়েছে। ওখানে কিন্তু ঘুগনি মুড়ি দিচ্ছিল যারা মানত ছাড়াতে এসছে ওদের তরফ থেকে। তো খাইনি, তোমাদের দাদাভাইকে বলছি বাড়ি গিয়ে খাবো। তো চলো গাড়িতে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ টোটোতে উঠে পড়েছি, চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথে থেকো। তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তো। আর এত গরম লাগছিল কি বলবো বন্ধুরা, ওখানে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মনে তো হচ্ছে হাফ কালো হয়ে গেছি। তো সেই সকাল থেকে দেড়টা পর্যন্ত না খেয়ে আছি বন্ধুরা, খুব খিদে পেয়েছে। চলো খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো ফ্রেশ হয়ে খেতে বসবো, খেতে বসেই দেখছি ফল। তোমরা নিজেই বলো তো বন্ধুরা এটা কী ফল, হয়তো দেখে বুঝতে পেরে গেছে এটা হচ্ছে ড্র্যাগন ফল। আমি কিন্তু বন্ধুরা এই ফলটা পেয়ে না এত খুশি, কেননা এই প্রথমবার আমার মানে আমি খাবো। তো দেখো আমার শাশুড়ি মা কেটেছে, এত সুন্দর ভিতরে দেখতে। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমরাও কি এরকম ড্র্যাগন ফল খেয়েছো। আর এটা কিন্তু সাদা, আমি শুনেছি এরকম নাকি লালও একটা আছে, আমি লালটা খাইনি, প্রথমবার সাদাটা খাচ্ছি। তো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও তোমরা কোনটা খেয়েছো, সাদাটা খেয়েছো না লালটা খেয়েছো। আর এটা কিন্তু বন্ধুরা খুব মিষ্টি। তো আমার শাশুড়ি মা বলছিল এটা পানসা হয়, কিন্তু এবার একটা প্রচণ্ড মিষ্টি। এটা আজকের আমার দেওর নিয়ে এসছে। তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও লালটা কেমন খেতে। আমি কিন্তু লালটা একবারও খাইনি, এই প্রথমবার সাদাটাই খেলাম। তো এখন ভাত খাবো, তোমাদের সাথে পরে দেখা হবে নেক্সট ভিডিও।